দ্য জোডিয়াক কিলার ইতিহাসের অন্যতম কুখ্যাত সিরিয়াল কিলার। কিন্তু পুলিশের একটি ভুলই কি তাকে চিরতরে পালিয়ে যেতে সাহায্য করেছিল? উনিশশো ঊনসত্তর সালের এগারো অক্টোবর সান ফ্রান্সিসকোতে পল স্টাইন নামে এক ক্যাব চালককে গুলি করে হত্যা করা হয়। প্রত্যক্ষদর্শীরা এক ব্যক্তিকে রক্তমাখা কাপড় দিয়ে ট্যাক্সি পরিষ্কার করে শান্তভাবে হেঁটে চলে যেতে দেখেছিলেন। অফিসাররা দ্রুত ঘটনাস্থলে ছুটে যান, কিন্তু একটি রেডিও মিসকমিউনিকেশন সবকিছু বদলে দিয়েছিল। একজন শ্বেতাঙ্গ পুরুষকে খোঁজার পরিবর্তে তাদের বলা হয়েছিল একজন কৃষ্ণাঙ্গ সন্দেহভাজনকে খুঁজতে। এবং তারপর অভাবনীয় ঘটনা ঘটেছিল। দুজন অফিসার মাত্র কয়েক ব্লক দূরে আসল বর্ণনার সাথে মিলে যাওয়া একজন সন্দেহভাজন লোককে দেখতে পেলেন। তারা তাকে ছেড়ে দেয়, এমনকি তাকে জিজ্ঞাসাবাদ করতেও থামানো হয়নি। সেই লোকটাকে জোডিয়াক কিলার বলে মনে করা হয়। কয়েকদিন পর খুনি পুলিশকে বিদ্রুপ করে স্বীকার করে যে সে প্রায় ধরা পড়েছিল, কিন্তু পুলিশের এই একটি ভুলের কারণে তার পরিচয় কখনো পাওয়া যায়নি। আপনার কি মনে হয়, পুলিশ এই ভুলটি না করলে সেই রাতে খুনিকে ধরা যেত? আপনার মতামত নিচে কমেন্ট করুন।